ম্যাডাম ম্যাডাম, একটা কলম নেন না। বাবা, তুমি এখানে?
বাবা? কে তোমার বাবা? আর তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে?
ম্যাডাম, আমি সত্যি কথা বলছি, উনি আমার বাবা। আমি আমার বাবাকে ছবিতে দেখেছি।
কি? আমি তোর বাবা? আমি তোর বাবা হই কিভাবে? ও আচ্ছা, কলম নিয়ে নেই বললে আমি তোর বাবা হয়ে গেলাম। কলম না নিলে তুই এভাবে আমার পিছে পড়ে থাকবি, তাই না? যা এখান থেকে, যা ভাগ।
বাবা, তুমি আমাকে চিনতে পারছো না? তুমি ভুলে গেছো?
আমি তোর বাবা হই কিভাবে? দেখো, ওদের কথা একদম তুমি বিশ্বাস করো না, ওদের কাজে এটা। বড়লোক মানুষ দেখলে কোনো না কোনো একটা বাহানা বানিয়ে ফেলে।
আমি মিথ্যা কথা কেন বলবো? আমি সত্যি কথাই বলছি।
দেখ, আমি তোর বাবার মতো দেখতে হতে পারি, কিন্তু আমি তোর বাবা নই। তোর কথা ভুল হচ্ছে, এখান থেকে যা, যা।
আমি সত্যি বলছি, তুমি আমার বাবা, তোমার কথা ভুল হচ্ছে। বাবা প্লিজ আমার কথাটা তো শোনো। বাবা, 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 বাবা শোনো, বাবা আমার কথাটা তো শোনো।
কি ব্যাপার, তুমি গাড়ি থামাতে বললে কেন? কি হয়েছে?
তুমি আমাকে একটা কথা বলো তো, ওই ছেলেটা বারবার তোমাকে বাবা বাবা করে ডাকছিল কেন?
কি আজব কথা বলতেছো তুমি? রাস্তা দিয়ে যে কোনো কেউ যাবে আর যে কোনো কথা বলবে, আর তুমি সেটা বিশ্বাস করে নেবে? মানে আমার উপর কোনো ভরসা নেই তোমার, তাই না?
না না, বিষয়টা এরকম না, কিন্তু আমার অবাক লাগলো যে ও তোমাকে বাবা বলে কেন ডাকবে।
আরে বাদ দাও তো, তুমি এদেরকে নিয়ে একদমই চিন্তা করো না। এই ধরনের লোকদের বাহানাই একটা, ধনী লোকদের দেখলে নতুন সম্পর্ক বানায়। আচ্ছা চলো এখান থেকে চলো।
একটা মিনিট, আমার না একটা জরুরি কাজ আছে, আমি কাজ সেরে তোমার সাথে পরে দেখা করে নিব। আমি এখন যাই তাহলে।
কিন্তু তুমি যাচ্ছ কোথায়?
আরে বললাম তো আমার একটা কাজ আছে, and it's emergency, please. বাবা, একটা কথা বলো তো, তুমি ওই আঙ্কেলটাকে বাবা বলে ডাকছিলে কেন?
ম্যাডাম, আমি সত্যি বলছি, উনি আমার বাবা।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমার মা কোথায়? তোমার মা কি করেন?
আমার মা বাসা বাড়িতে কাজ করে।
তোমার মায়ের কাছে নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ চল।
চলো।
যেমন মা,
আপনি বাবুর মা?
হ্যাঁ, আমি বাবুর মা।
মা, আজকে আমি এই ম্যামের সাথে বাবাকে দেখেছি।
কি, তোমার বাবার সাথে দেখেছো?
জি মা, বাবার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু বাবা আমাকে চিনতে পারেনি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ওদিকে যাও, আমি ম্যাডামের সাথে কথা বলতেছি, যাও।
আপনি আবিরকে কিভাবে চিনেন?
আমি চিনবো না মানে? ও আমার বয়ফ্রেন্ড, ওকে আমার থেকে ভালো আর কে চিনে?
ও আমারও বয়ফ্রেন্ড ছিল। ম্যাডাম, এইসব মানুষের থেকে দূরে থাকবেন, ও আপনার জীবনটা পুরো নষ্ট করে দিয়ে যাবে।
হ্যাঁ, আর এই জন্যই আমি এখানে এসেছি, কারণ আমি সত্যিটা জানতে চাই। সত্যিটা জানা আমার জন্য অনেক প্রয়োজন, কারণ কয়েকদিনের মধ্যে আমরা বিয়ে করার ডিসিশন নিয়েছি।
না না ম্যাডাম, ওর মতন ছেলেকে একদমই বিয়ে করবেন না, ও আপনার জীবনটা পুরো নষ্ট করে দিয়ে যাবে। ও আমার বয়ফ্রেন্ড যখন ছিল, ও আমার টাকা পয়সা স্বর্ণ অলংকার সবকিছু নিয়ে চলে গেছে। ও যখন জানতে পেরেছে যে আমি প্রেগনেন্ট, তখন আমাকে বিয়ে না করে আমাকে রেখে চলে যায়। আর ও চলে যাওয়ার পর থেকেই আমার এই অবস্থা। আমি অনেক কষ্ট করে আমার ছেলেটাকে বড় করেছি। আমি চাই না আপনার সাথে এরকম কিছু হোক। ও আপনার সাথেও ঠিক সেম কাজটাই করবে যা আমার সাথে করেছে। ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনি ওর থেকে দূরে থাকেন, ওকে একদমই বিয়ে করবেন না। ও এক নাম্বার একটা ফ্রড লোক, ও সবার সাথে এরকমটা করে আপনার জীবনটা আমার মতনই নষ্ট করে দিয়ে যাবে।
যদিও এরকম কোনো কিছু সত্যিই করে থাকে তাহলে শাস্তি ওকে পেতেই হবে। আমি এখনই ওকে কল করছি। হ্যালো আবির, কোথায় তুমি?
হ্যাঁ বেবি বলো।
আচ্ছা শোনো না, আমার একটু ইম্পর্ট্যান্ট একটা কাজে তোমাকে প্রয়োজন। আমি তোমাকে একটা লোকেশন সেন্ড করে দিচ্ছি, তুমি এখনই চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
ঠিক আছে।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
কে চিনতে পারছো তুমি ওনাকে?
না না, আমি চিনবো কিভাবে? আমি তো সেটাই জানতে চাচ্ছি, এই মহিলাকে।
একদম নাটক করবে না। এই মহিলা কে মানে? এই মহিলাকে তুমি খুব ভালো করেই চিনো, ইভেন আমার থেকেও বেশি চিনো, আমার আগে থেকেই চিনো। এই মহিলাকে তুমি প্রেমের ফাঁদে ফেলে তার যত অর্থ সম্পদ আছে সবকিছু নিয়ে তারপর তাকে রাস্তায় ফেলে দিয়েছো। আর তুমি যখন তাকে ছেড়ে দিয়েছো তখন সে প্রেগনেন্ট ছিল, আর তখন থেকে এই পর্যন্ত সে নিজে নিজে স্ট্রাগল করেছে। তার একটা বাচ্চা, যে কিনা তোমার বাচ্চা, তুমি তার প্রতি কোনো দায়িত্ব পালন করোনি। সেই বাচ্চাটা আজকে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে কলম বিক্রি করছে শুধুমাত্র তোমার জন্য। তুমি বাবা হয়ে তার কোনো দায়িত্ব পালন করোনি। তুমি বাবা হয়ে দায়িত্ব পালন করবে তো পরের কথা, তুমি যাকে কিনা ভালোবাসতে ভালোবাসতে বলে দাবি করতে, সেই মানুষটাকে পর্যন্ত রাস্তায় ফেলতে দ্বিতীয়বার ভাবোনি। আর তুমি ঠিক করেছিলে সেম নাটকটা আমার সাথে করবে, আর তাই আমাকেও প্রেমের ফাঁদে ফেলে বিয়ের ডিসিশন নিয়েছো, তাই তো?
হ্যাঁ বেবি, ওই সময়টা আমি এই কাজটা করেছিলাম ঠিকই। আসলে ওই সময় ওদের দায়িত্ব নেওয়ার মতো আমি প্রস্তুত ছিলাম না। তবে হ্যাঁ, আমি একদমই চেঞ্জ হয়ে গেছি, আমি আর কখনো এরকম কাজ করবো না। আমাকে একবার বিশ্বাস করো বেবি।
তোমাকে আমি বিশ্বাস করব। তুমি যে একই ভুল দ্বিতীয়বার করবে না তার কোনো গ্যারান্টি আছে?
বেবি সত্যি বলছি, আমি একদমই চেঞ্জ হয়ে গেছি, আমি আর এরকমটা করবো না।
যেই মানুষ কিনা তার ভালোবাসার মানুষকে প্রেগনেন্ট অবস্থায় রাস্তার মধ্যে ফেলে দিতে পারে, তার বাচ্চা বেঁচে আছে কিনা মরে গেছে একটাবার খবরও পর্যন্ত নেয় না, সেই মানুষটা নতুন করে কাউকে ভালোবাসতে পারে বলে আমার বিশ্বাস হয় না। আর তাই আমি তোমার সাথে থাকবো না। আর এই মুহূর্তে আমি পুলিশকে কল করব আর তোমার সমস্ত অন্যায়ের ব্যাপারে তাদেরকে অবগত করে তোমাকে আইনের আওতায় এনে দিব।
না না প্লিজ পুলিশকে ফোন করো না প্লিজ, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
পুলিশকে কল না করে কি করব, তোমাকে ছেড়ে দিব? তুমি তারপর আরো একটা মেয়েকে এরকম ভাবে ফাঁসাবে আর আবারও এনার মতো অবস্থা হবে। উনি তোমাকে মাফ করেছিল কারণ উনি তোমাকে ভালোবাসতো। হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি ভালোবাসা ওনার মতো এতটা অন্ধ হয়ে যাইনি যে তোমাকে আমি আরো একটা বার সুযোগ দিব আর আরো একটা বার ক্রাইম করতে দিব। আমি এক্ষুনি পুলিশকে কল দিচ্ছি। Hello, police station? জি জি, আমি আপনাকে একটা লোকেশন সেন্ড করছি, আপনি এখানে এখনই চলে আসুন। একটা ছেলে দিনের পর দিন মেয়েদের সাথে প্রতারণা করেই যাচ্ছে আর তাকে তার উপযুক্ত শাস্তি দিতে হবে। আমি একটা অ্যাড্রেস দিচ্ছি, আপনি সেই অ্যাড্রেসে চলে আসুন। জি
জি ম্যাডাম, আপনি কল করেছেন?
জি, আমি কল করেছি, আর ইনি হচ্ছেন আসামি।
আরে তুই এখানে? তোকে তো এখন থানায় যেতেই হবে, অনেক লম্বা সময়ের জন্য। চল আমার সাথে থানায়,
প্লিজ স্যার আমাকে নেবেন না প্লিজ স্যার.
যা হবে থানায় গিয়ে হবে।
Sir sir sir.
হ্যাঁ।
ধন্যবাদ ম্যাডাম, ও আপনার জন্য আজকে শাস্তি পেয়েছে, না হলে ওর কোনোদিনও শিক্ষা হতো না। ও সবসময় এরকম কাজ করেই যেত।
এখানে কিছু টাকা আছে, এটা আপনি রাখুন, বিশ্বাস করুন আপনার কাজে আসবে।
না না ম্যাডাম, আমার টাকা লাগবে না।
প্লিজ আপনি না করবেন না, টাকাটা রাখুন।
ধন্যবাদ ম্যাডাম।